প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। কিশোর কিশোরীদের প্রয়োজনীয় মনোসামাজিক সহায়তা প্রদানের মাধ্যমে সুস্বাস্থ্য ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে কি কি করণীয় তা নিয়ে শুরু করছি আজকের পর্ব, কিশোর কিশোরীদের মনোসামাজিক সহায়তা গ্রহণের অধিকার। আজকের অনুষ্ঠান গ্রন্থনা ও উপস্থাপনায় আছি আমি KM Sanaul Haque. Radio podcast কৈশোরের ভাবনা প্রতি বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, আজকের কিশোর কিশোরী আগামীর ভবিষ্যৎ। বাংলাদেশের মোট জনসংখ্যার এক পঞ্চমাংশেরও বেশি হল কিশোর কিশোরী। এই বিশাল সম্ভাবনাময় জনগোষ্ঠীর সঠিক এবং পরিপূর্ণ বিকাশ ঘটানো পরিবার, সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। তাই এই সময়ে তাদের মনোসামাজিক সহায়তার মাধ্যমে আত্মসচেতনতা বৃদ্ধির পাশাপাশি আচরণগত এবং মনোভাবের কাঙ্ক্ষিত পরিবর্তন আনা সম্ভব। কৈশোরকাল এমন একটি সময় যখন শারীরিক ও মানসিক পরিবর্তনের কারণে কিশোর কিশোরীরা নানা রকম আবেগ দ্বারা তাড়িত হয়ে থাকে। তারা নিজেদের সামাজিক অবস্থান নিয়ে সর্বদা শঙ্কিত থাকে। ফলে নিরাপত্তাহীনতা, মানসিক উদ্বেগ, বিষণ্ণতার মতো সংকট তৈরি হয়। মনের কথাগুলো কারো সাথে খোলাখুলি আলোচনা করতে না পারার কারণে মানসিক চাপ বেড়ে যায়। মনোসামাজিক শিক্ষা ব্যক্তিকে তার প্রাত্যহিক জীবনের স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনায় সহায়তা করে এবং পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত করে। এখন কিশোর কিশোরীদের মনোসামাজিক সহায়তা নিয়ে জানার প্রয়োজনীয়তা প্রসঙ্গে একটি গল্প শুনব আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী অতিথির কাছ থেকে। আজ আমাদের স্টুডিওতে কিশোর কিশোরী অতিথি হিসাবে উপস্থিত আছেন আবির হাসনাত বর্ণ এবং সামিহা বিনতে কাদের। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে গল্পটি শুনি।
মাঝে মাঝে এমন সময় যায় মনে হয় সব নেতিবাচক ঘটনা যেন একসাথে ঘটছে। আমাদের বন্ধু কল্পনাও কিছুদিন আগে এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল। কল্পনাদের পারিবারিক আর্থিক টানাপোড়েনের কারণে ওর বাবা মা দুজনকেই কাজ করতে হতো। বাড়িতে বেশিরভাগ সময় ও থাকতো দাদির সাথে। একদম ছোট থেকেই দাদি ওকে কোলে পিঠে করে বড় করেছে। হঠাৎ একদিন বার্ধক্যজনিত কারণেই ওর দাদি মৃত্যুবরণ করে।
দাদি ওর সবচেয়ে ভালো বন্ধু ছিল। এই হৃদয় বিদারক ঘটনার পরই কল্পনা একেবারেই ভেঙে পড়ে। দিন রাত প্রতিটি মুহূর্তে দাদির স্মৃতি ওকে কাতর করে তোলে। কাকে বলবে ওর আনন্দ, ভালো লাগা, সাফল্যের উচ্ছ্বাস ভরা গল্পগাথা? কে শুনবে ওর রাগ, দুঃখ, অভিমানের এলোমেলো কথামালা?
এদিকে স্কুলও তখন বন্ধ ছিল, ফলে আমাদের সাথে ওর নিয়মিত দেখা সাক্ষাৎ হচ্ছিল না। বাবা মাও সারাদিন বাড়ির বাইরে থাকতো জীবিকার প্রয়োজনে। কাজ শেষে তারা বাড়িতে ফিরলেও সাংসারিক নানা কাজে তাদের ব্যস্ত থাকতে হতো। সার্বিক পরিস্থিতি মিলিয়ে চরম একাকিত্ব কল্পনাকে গ্রাস করে নিয়ে যায় প্রবল বিষণ্ণতার গহ্বরে।
সেদিন বিকেলে আমরা কয়েকজন বন্ধু মিলে ওদের বাসায় যাই। অনেকক্ষণ দরজায় কড়া নাড়ার পরও দরজা খুলছিল না। এতে আমরা বেশ দুশ্চিন্তায় পড়ে যাই। ভাবলাম ওর কোনো বিপদ আপদ হয়নি তো? আমরা বাইরে থেকে অনেক জোরে ডাকাডাকি করতে থাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তখন আমরা সিদ্ধান্ত নিলাম দরজা ভেঙেই ভেতরে ঢুকতে হবে।
হঠাৎ কল্পনা দরজা না খুলে উপাস থেকে শুধু বলল, তোরা চলে যা, আমার এখন কারোর সাথেই দেখা করতে ইচ্ছে হচ্ছে না। আমরা ওর গলার আওয়াজ শুনে বুঝতে পারলাম কোনো একটা অসুবিধা হয়েছে। ওর সাথে দেখা না করে ফেরা ঠিক হবে না। তাই ওর সাথে দরজার বাইরে থেকেই আমরা একটা ভিন্ন বিষয়ে কথা বলতে বলতে পরিস্থিতি স্বাভাবিক করলাম আর দরজা খোলার বিষয়ে ওকে রাজি করালাম।
দরজা খুলতেই দেখি ও নিজেকে কেমন গুটিয়ে নিচ্ছে। শরীর শুকিয়ে ফ্যাকাশে হয়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে। ওকে এই বিষয়ে কিছু না বলে আমরা স্বভাবসুলভ আচরণে ওর সাথে কথা বলতে থাকলাম। এক পর্যায়ে ওকে নিয়ে ওর নিজের ঘরে যাই। সেই ঘরের পরিবেশ এবং ওর আচরণে কিছুটা অস্বাভাবিকতা আমরা লক্ষ্য করি, কিন্তু ওকে আমরা কিছু বুঝতে না দিয়ে সাধারণ কথাবার্তা চালিয়ে যাই এবং ওর বাবা মা আসা পর্যন্ত অপেক্ষা করি।
কল্পনার বাবা মা আসার পর তাদের সাথে আলাদাভাবে কল্পনার বিষণ্ণতা বিষয়ে কথা বলি। তাদেরকে অনুরোধ করি তারা যেন কল্পনাকে একজন মনোসামাজিক বিশেষজ্ঞের কাছে নিয়ে যান।
মনোসামাজিক বিশেষজ্ঞের পরামর্শ মতে কল্পনার বাবা মা এখন কল্পনাকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করেন। আমরাও বেশ কিছুদিন ওর সাথে দিনের বেলায় সময় কাটিয়েছি, ওর সাথে কথা বলেছি, ওর কথা শুনেছি।
পরিবার, শিক্ষক, বন্ধুবান্ধব ও সমাজের সকলের সৌহার্দ্যপূর্ণ সহযোগিতায় কল্পনা ক্রমান্বয়ে স্বাভাবিক জীবনে খাপ খাইয়ে নেয়।
প্রিয় শ্রোতা, এতক্ষণ মনোসামাজিক সহায়তার প্রয়োজনীয়তা প্রসঙ্গে কিশোর কিশোরীদের গল্প শুনলেন। জীবনের সংবেদনশীল ও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল কৈশোরকাল। এ সময়ে কিশোর কিশোরীদের শারীরিক, মানসিক ও আচরণগত পরিবর্তন হয়। এ পরিবর্তনগুলোর ফলে তারা বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে পারে। শুধু পারিবারিক ও প্রাতিষ্ঠানিক শিক্ষা এই জটিলতা ও বিপর্যয়গুলো মোকাবেলা করার জন্য যথেষ্ট নয়। তাই কৈশোরকালীন সময়ে শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতা ও পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার জন্য কিশোর কিশোরীদের শারীরিক ও মনোসামাজিক বিষয়ে জানা প্রয়োজন। কিশোর কিশোরীদের প্রয়োজনীয় মনোসামাজিক সহায়তা প্রদানের মাধ্যমে কিভাবে তাদের সুস্বাস্থ্য ও নিরাপদ আগামী নিশ্চিত করে বেড়ে উঠতে সহায়তা করা যায়, তা নিয়ে এখন স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী অতিথিগণ মতামত বিনিময় করবেন।
প্রিয় শ্রোতা, স্বাস্থ্য হলো শারীরিক, মানসিক ও সামাজিকভাবে সুস্থ থাকা। মানসিক স্বাস্থ্য সম্বলিত ব্যক্তি তার দক্ষতাকে, সম্ভাবনাকে কাজে লাগিয়ে যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করতে পারে। মানসিক স্বাস্থ্য সম্বলিত ব্যক্তি তার দক্ষতাকে, সম্ভাবনাকে কাজে লাগিয়ে যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করতে পারে। মানসিক স্বাস্থ্য হলো এমন একটি অবস্থা যেখানে প্রত্যেক ব্যক্তি তার নিজের সম্ভাবনাকে উপলব্ধি করতে পারে, জীবনের দৈনন্দিন চাপকে মোকাবেলা করতে পারে, উৎপাদনশীলভাবে কাজ করতে পারে এবং তারা সমাজে অবদান রাখতে সক্ষম হয়। মনোসামাজিক সহায়তা ব্যক্তিকে তার আচরণ ও মনোভাবের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে সহায়তা করে। এটি এমন এক ধরনের সেবা যার দ্বারা মানুষ আত্মসচেতন হওয়ার মাধ্যমে নিজের আচরণ ও মনোভাবের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে সক্ষম হয়। আমাদের জীবনে কোনো সিদ্ধান্ত নিতে অসুবিধা হলে, দৈনন্দিন উদ্বেগের সাথে খাপ খাওয়ানো ইত্যাদির ক্ষেত্রে সমস্যা হলে কখনো কখনো মনোসামাজিক সহায়তা গ্রহণের প্রয়োজন হতে পারে। মনোসামাজিক সহায়তাকারীরা প্রয়োজনীয় প্রশিক্ষণ, দক্ষতা ও গুণাবলী প্রয়োগের মাধ্যমে সেবা প্রদান করে থাকেন।
প্রিয় শ্রোতা, কিশোর কিশোরীদের মনোসামাজিক শিক্ষা জীবন ঘনিষ্ঠ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করতে প্রয়োজন। যেমন সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পাওয়ার জন্য বিশ্বস্ত কারো সাথে মনের কথাগুলো শেয়ার করে মানসিক চাপ, রাগ, ভীতি ইত্যাদি কমানো ও আত্মবিশ্বাস বৃদ্ধি করতে, বাল্যবিবাহ, যৌন নির্যাতন, সাইবার বুলিং, শিশু অধিকার ইত্যাদির সংশ্লিষ্ট বিষয়ের কারণে সৃষ্ট মানসিক অবস্থা নিয়ে কথা বলার মতো একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে। আজকের কিশোর কিশোরীরা ভবিষ্যতে জাতিকে নেতৃত্ব দিবে, কাজেই তাদের শারীরিক ও মানসিক সুস্থতা অপরিহার্য এবং মনোসামাজিক শিক্ষা কিশোর কিশোরীদের সক্ষম ব্যক্তিত্বে পরিণত করবে।
প্রিয় শ্রোতা, কৈশোরকালীন সময়ে কিশোর কিশোরীদের মাঝে বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। পরিবার, বন্ধু এবং সমবয়সীদের সাথে যোগাযোগের ক্ষেত্রেও নানা ধরনের ভিন্নতা প্রকাশ পায়, কারণ প্রত্যেক কিশোর কিশোরীর মনোসামাজিক বিকাশ ভিন্ন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে জিনগত বৈশিষ্ট্য, মস্তিষ্কের বিকাশ, অভিজ্ঞতা ছাড়াও চারপাশের পরিবেশ অর্থাৎ পরিবার, বন্ধু, সমাজ, কৃষ্টি ইত্যাদিও বিশেষভাবে প্রভাব বিস্তার করে। মনোসামাজিক পরিবর্তনের মাধ্যমে কিশোর কিশোরীদের মাঝে আত্মনির্ভরশীলতা এবং পরিণত বয়সের বৈশিষ্ট্যগুলো ধীরে ধীরে প্রকাশ পায়। এর মধ্যে সামাজিক পরিবর্তনগুলো হলো ব্যক্তিগত পরিচয় অনুসন্ধান করা, অধিক স্বাধীনচেতা মনোভাব, অধিক দায়িত্ব অন্বেষণ করা, ঝুঁকি গ্রহণমূলক আচরণ, সম্পর্কজনিত বিষয়। আবেগজনিত বা আবেগীয় পরিবর্তনগুলো হলো আত্মসম্মান বোধ, আবেগীয় সংকট অর্থাৎ অত্যাধিক রাগ, নিরাপত্তাহীনতা, উদ্বেগ, চাপ, হতাশা, বিষণ্ণতা, প্রত্যাহারমূলক মনোভাব, বিদ্রোহী আচরণ। এছাড়া কৈশোরকালীন মনোসামাজিক জটিলতা তাদের মধ্যে দেখা যায়। এছাড়া কৈশোরকালীন মনোসামাজিক জটিলতা তাদের মধ্যে দেখা যায়। সেগুলো হলো সহপাঠীর প্রভাব, পড়ালেখায় ব্যাঘাত, যোগাযোগের অভাব, প্রাতিষ্ঠানিক সফলতা অর্জনের জটিলতা, মাদক গ্রহণ ও অন্যান্য আসক্তি, সিদ্ধান্ত গ্রহণের জটিলতা ইত্যাদি।
প্রিয় শ্রোতা, আবেগ হলো এক ধরনের মানসিক অবস্থা যা চিন্তন, অনুভূতি, আচরণগত প্রতিক্রিয়া এবং আনন্দ বা বেদনার মাত্রার সাথে সম্পর্কিত। আবেগের ফলে আমাদের নানা রকম শারীরিক, আচরণগত এবং চিন্তার পরিবর্তন হয়। দৈনন্দিন জীবনে আমাদের অনেক সময় নেতিবাচক ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়, ফলে আমরা নানা ধরনের আবেগীয় সংকটের সম্মুখীন হই। বিভিন্ন পরিস্থিতিতে কি করতে হবে, কিভাবে করতে হবে তা নিয়ে আমরা অনিশ্চয়তা ও দ্বিধায় ভুগি।
আবেগ ব্যবস্থাপনা ব্যক্তিকে আত্মনিয়ন্ত্রণে সহায়তা করবে, নেতিবাচক পরিস্থিতি মোকাবেলা করতে এবং এই ধরনের পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া করতে হবে তাতে সহায়তা করবে। ব্যক্তি তার গুণাবলীগুলো উপলব্ধি করতে পারবে এবং ফলপ্রসূভাবে কাজ করতে পারবে। আত্মবিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা এবং আত্মসম্মানবোধ বৃদ্ধিতে সহায়তা করবে।
প্রিয় শ্রোতা, নানা ধরনের আবেগের মধ্যে উদ্বেগ হল একটি উল্লেখযোগ্য আবেগ। উদ্বেগের স্বাভাবিক উপস্থিতি ব্যক্তির জন্য ইতিবাচক, তবে বেশি মাত্রার উদ্বেগ ব্যক্তির শারীরিক ও মানসিক উভয় দিক দিয়ে ক্ষতির কারণ হতে পারে। নানা কারণে একজন ব্যক্তির মধ্যে উদ্বেগ দেখা যেতে পারে। যথাযথ উদ্বেগ ব্যবস্থাপনার মাধ্যমে ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে পারে। কৈশোর বয়স একটি পরিবর্তনশীল পর্যায়, যখন তার মধ্যে খুব দ্রুত মানসিক পরিবর্তন লক্ষ্য করা যায়। বয়ঃসন্ধিকালে সৃষ্ট উদ্বেগের ফলে কিশোর কিশোরীদের আত্মসম্মান বোধ, অতিরিক্ত ভয়, প্রত্যাহারমূলক আচরণ, সামাজিক উদ্বেগ ইত্যাদি দেখা যায়। এছাড়াও তাদের মধ্যে আরও কিছু প্রভাব লক্ষ্য করা যায়, যেমন বিদ্যালয়ে নিম্নমানের ফলাফল, স্কুল কলেজ থেকে ঝরে পড়া, মাদকদ্রব্য সেবন ইত্যাদি। সামাজিক উদ্বেগ হল অন্যদের চোখে বিচার হওয়া এবং অন্যদের দ্বারা নেতিবাচক মূল্যায়িত হওয়ার ভয়। সামাজিক উদ্বেগে ভুগলে নিজেকে অযোগ্য বা অন্যদের তুলনায় ছোট মনে করে, নিজেকে নিয়ে অতিরিক্ত সচেতনতা, লজ্জা, অপমান এবং বিষণ্ণতায় ভোগে।
প্রিয় শ্রোতা, ব্যক্তির চাহিদা এবং ক্ষমতার মধ্যে দ্বন্দ্ব তৈরি হওয়ার ফলে ব্যক্তির নিজের মধ্যে যে পরিস্থিতির সৃষ্টি হয় তাকেই মানসিক চাপ বলা হয়। অর্থাৎ আমরা যে কাজটি যেভাবে করতে চাই তা যখন পরিবেশ ও পরিস্থিতির কারণে করতে পারি না, তখন আমরা মানসিক চাপ অনুভব করে থাকি। আমরা জীবনে চলার পথে নানা কারণে মানসিক চাপ অনুভব করে থাকি। নিজেদের মধ্যে নানা ধরনের পরিবর্তনের মাধ্যমে আমরা মানসিক চাপকে অনুভব করতে পারি। নিজের প্রতি যত্নশীল হওয়া, নিজের মানসিক চাপগুলোকে নিজের মধ্যে না রেখে বিশ্বস্ত কারো কাছে শেয়ার করা ইত্যাদি পদক্ষেপগুলো গ্রহণ করার মাধ্যমে আমরা মানসিক চাপ থেকে বের হয়ে আসতে পারি।
প্রিয় শ্রোতা, আমরা কোনো বিষয় নিয়ে যে চিন্তা করি আমাদের অনুভূতিও ঠিক সেই ধরনের হয়। যেমন যখন আমরা কোনো ভালো বা ইতিবাচক চিন্তা করি তখন আমরা ভালো অনুভব করি, যেমন আমরা আনন্দিত হই। আবার যখন নেতিবাচক চিন্তা করি তখন আমাদের অনুভূতিও নেতিবাচক হয়, রাগ হয়, দুঃখ হয়, কষ্ট হয় ইত্যাদি।
তাই আমাদের মনে রাখতে হবে, যে ঘটনাই ঘটুক না কেন আমরা ইতিবাচক চিন্তা করব। এতে ভালো অনুভূতি হবে, যার ফলে আমরা ভালো আচরণ করব। আমাদের জীবনে যখন কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে তখন আমাদের অনেক ধরনের নেতিবাচক চিন্তা এসে হাজির হয়, যা সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে নেতিবাচক অনুভূতি যেমন রাগ তৈরি করে। যে কোনো ধরনের আচরণের মাধ্যমে এর আগের বহিঃপ্রকাশ ঘটে। শারীরিক, মানসিক ও আচরণগত কিছু সংকেতের মাধ্যমে রাগের উপস্থিতি বুঝতে পারা যায়। যথাযথভাবে রাগ ব্যবস্থাপনা করতে না পারলে তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। রাগকে যথাযথ মাধ্যমে প্রকাশ করা, নিজের অধিকারের কথা খুলে বলা ও অন্যান্য কৌশলগুলো অবলম্বন করার মাধ্যমে রাগ ব্যবস্থাপনা করা সম্ভব।
প্রিয় শ্রোতা, কৈশোরকালে বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ আচরণের মধ্যে উল্লেখযোগ্য একটি আচরণ হল মাদক গ্রহণ করা। অনেক সময় বন্ধুদলের চাপ, কৌতূহল ও অন্যান্য কারণে তারা নানা ধরনের মাদকের প্রতি আসক্ত হতে পারে। মাদক গ্রহণের ফলে বিরক্তি, অসংলগ্ন কথাবার্তা, সাধারণ কাজকর্ম থেকে নিজেকে সরিয়ে নেওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। মাদক গ্রহণের ফলে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন ও সামাজিক জীবন ক্ষতিগ্রস্ত হয়। মাদকের লক্ষণগুলো পরিলক্ষিত হলে বাবা মা ও শিক্ষকরা কিশোর কিশোরীদেরকে সহায়তা দানের মাধ্যমে এবং ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে পারেন। নিজেদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া ও দৃঢ়ভাবে না বলতে শেখা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ দক্ষতা।
প্রিয় শ্রোতা, পরীক্ষাকে কেন্দ্র করে কিশোর কিশোরীদের মনে নানা ধরনের ভয়ভীতি লক্ষ্য করা যায়। তবে অতিরিক্ত পরিমাণ ভয় ছাত্রছাত্রীর জন্য পরীক্ষার প্রস্তুতি গ্রহণে এবং কাঙ্ক্ষিত ফলাফলের অর্জনের পথে সমস্যা তৈরি করতে পারে। এই ভয় পরীক্ষার্থীর জন্য এমন ভীতিকর পরিবেশ সৃষ্টি করে যে পরীক্ষার কথা শুনলেই সে নানা রকম শারীরিক, মানসিক অসুস্থতায় ভুগতে থাকে, যেমন বুক ধড়ফড় করা, প্রচুর ঘাম হওয়া, হাত পা ঠান্ডা হয়ে আসা, বমি বমি লাগা ইত্যাদি। আগে থেকে সঠিকভাবে প্রস্তুতি নেওয়া, সুষ্ঠু সময় ব্যবস্থাপনা ও ভীতি দূরীকরণের কৌশল অবলম্বনের মাধ্যমে পরীক্ষায় ভীতিকে মোকাবিলা করা সম্ভব।
প্রিয় শ্রোতা, সহমর্মিতামূলক আচরণ করা এমন একটি মনোসামাজিক দক্ষতা যার মাধ্যমে আমরা অপর ব্যক্তির অনুভূতিকে তার অবস্থান থেকে তার মতো করে অনুভব করতে পারি। মনোসামাজিক প্রক্রিয়াকে সফল করতে হলে সহমর্মিতা প্রদর্শনের প্রয়োজনীয়তা অপরিসীম। সহমর্মিতা প্রদানের মাধ্যমে পরস্পরের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়, যা সহায়তা প্রক্রিয়াকে ত্বরান্বিত করে।
প্রিয় শ্রোতা, কিশোর কিশোরীদের কথা শোনা ও তাদের কথার অন্তর্নিহিত অর্থ বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ দক্ষতা হল মনোযোগ দিয়ে শোনা, যার মাধ্যমে সহায়তাকারী ব্যক্তি এমন একটি পরিবেশ সৃষ্টি করেন যেখানে একজন কিশোর কিশোরী তার সকল বিষয় সাবলীলভাবে বলতে উৎসাহিত হন। কতগুলো কৌশল যেমন প্রশ্ন করা, চোখের দিকে তাকিয়ে কথা বলা, সঠিক শারীরিক ভাষা প্রদর্শন করা ইত্যাদি প্রয়োগের মাধ্যমে একজন সহায়তাকারী ব্যক্তি মনোযোগী শ্রোতা হয়ে উঠতে পারেন।
প্রিয় শ্রোতা, আমরা এতক্ষণ যা নিয়ে আলোচনা করলাম তার প্রত্যেকটি হলো জীবন দক্ষতা। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মনোবৈজ্ঞানিক যোগ্যতা, যার দ্বারা আমরা আমাদের আবেগ শনাক্ত করে থাকি। এর মাধ্যমে আমরা নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। জীবন দক্ষতা আমাদেরকে আত্মবিশ্বাসী করে তোলে, নিজস্ব মত প্রকাশের দক্ষতা বাড়ায়। কতিপয় জীবন দক্ষতাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনকে অপেক্ষাকৃত সহজভাবে পরিচালিত করতে পারি।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের মনোসামাজিক সহায়তা গ্রহণের অধিকার প্রসঙ্গে এখন রয়েছে জরুরি বার্তা। মনোসামাজিক সহায়তা গ্রহণের অধিকার কৈশোরের সংবেদনশীলতায় নিশ্চিত করা দরকার। মানসিক স্বাস্থ্য সম্বলিত ব্যক্তি তার দক্ষতাকে, সম্ভাবনাকে কাজে লাগিয়ে যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে। মনোসামাজিক সহায়তা ব্যক্তিকে তার আচরণ ও মনোভাবের কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে সহায়তা করে। আমাদের জীবনে কোনো সিদ্ধান্ত নিতে অসুবিধা হলে, দৈনন্দিন উদ্বেগের সাথে খাপ খাওয়ানো ইত্যাদি ক্ষেত্রে সমস্যা হলে কখনো কখনো মনোসামাজিক সহায়তা গ্রহণের প্রয়োজন হতে পারে। মনোসামাজিক সহায়তাকারীরা প্রয়োজনীয় প্রশিক্ষণ, দক্ষতা ও গুণাবলী প্রয়োগের মাধ্যমে সেবা প্রদান করে থাকেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের মনোসামাজিক সহায়তা গ্রহণের অধিকার প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে শোনার আমন্ত্রণ রইল।